এক দুই তিন চার, দুই চার, দুই গতি চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, দুই গতি চার।
এক আজব ট্রেডিশন, আমার অবস্থান এই নিয়ে আগেও যা ছিল এখনো তাই। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আমেরিকা, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড, এই দেশগুলো তো যাবে এবং রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন তার বিরোধী অংশ যারা, তারা সেখানে আন্দোলন করবে, আন্দোলন করবে, বিক্ষোভ করবে এবং এই বিক্ষোভের মাত্রা অনেক সময় সীমা পার হয়ে যাবে। এবং অতীতে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি যখন গিয়েছেন, বহু কাহিনী, বহু নাটক ঘটেছে এগুলো নিয়ে।
আসসালামু আলাইকুম। যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে আজকের দিনে যুক্তরাজ্যের দৃশ্য। আমরা দুইটা পার্টির অবস্থান দেখছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
আসসালামু আলাইকুম। যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে আজকের দিনে যুক্তরাজ্যের দৃশ্য। আমরা দুইটা পার্টির অবস্থান দেখছি। একটা পার্টি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের যারা সমমনা অনুসারী আছেন তারা, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করা আরেক গ্রুপ। দুই গ্রুপই সেখানে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন। আর হোটেলে অবস্থান করছেন জনাব আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের মাটিতে এমন দৃশ্যপট ঘটবে সেটা আগে থেকেই আইডিয়া করা হয়েছিল, কারণ সজীব ওয়াজেদ জয় তিনি আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, তারা যেন সেখানে গিয়ে প্রতিবাদ করে, বিক্ষোভ করে। ইভেন চিন্ময় দাসের অনেক অনুসারী যারা আছেন তারাও কিন্তু সেখানে আজকে প্রতিবাদ বিক্ষোভ করেছেন যে চিন্ময় দাসকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। এই যখন প্রেক্ষাপট, বাংলাদেশেও ঘটছে নানান ঘটনা। আজকের দিনে আপনি গণমাধ্যম জুড়ে যদি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীতে বিশাল একটা গণমত জনমত মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখছি। অপরদিকে রাতারাতি অনেকটা হিরোতে পরিণত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি হামিদ খান, কারণ তিনি বাংলাদেশ ছেড়ে মানে গিয়ে আবার যে বাংলাদেশে ফিরে আসছেন, এই যে তার কামব্যাকটা, কেউ কেউ বলছেন যে এটা রাজনীতিতে একটা মাইল ফলক হিসাবে, মানে কি বলা হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন প্রতিদিন বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, অনেকের নামে মামলা হয়েছে, হামিদ খানের নামেও মামলা হয়েছে, তারপর তার এই বাংলাদেশে কামব্যাক করাকে অনেকে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়েও তার জনপ্রিয়তা এখন আরো বেশি। আসলে কি ঘটছে? একদিকে সাংবাদিক ইলিয়াস, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। Online activist doctor Taj Hashmi কড়া ভাষায় ছাত্রদের সমালোচনা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সমালোচনা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর ঘিরে আরো রয়েছে বেশ কিছু, হয়তোবা আমরা চমক দেখতে পাবো। আমরা যখন নিউজটি করছি অলরেডি তিনি একটা মিটিং এ আছেন, সম্ভবত এয়ারবাস, যে ফ্রান্সের কোম্পানি, সেই এয়ারবাস কোম্পানির সাথে সেখানে তিনি বৈঠক করছেন, নাকি যুক্তরাজ্যের কোম্পানি আমি এটা ভালো জানি না, তবে তাদের সাথে সেখানে একটা বৈঠক হচ্ছে। আসলে কি ঘটতে যাচ্ছে এই দৃশ্যপট যখন আমরা দেখছি তখন মনে পড়ে যাচ্ছে যে যখন এর আগে শেখ হাসিনা তিনি ইউরোপ আমেরিকার কোন দেশে সফর করতেন, তখন সেখানে একইভাবে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা যৌথভাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে স্লোগান তুলতেন। বিপরীত দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার তাকে স্বাগত জানানোর জন্য সেখানে অবস্থান নিতেন। কোন দৃশ্যপটই কিন্তু পজিটিভ না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করেই সবকিছু খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। ওনার যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা বা টোটাল টাইম ফ্রেম সবকিছু নিয়ে বিএনপিকে শত্রুতে পরিণত করা, এই সবকিছুর লাস্ট একটা সমাধান হয়তো এই লন্ডন সফর থেকে পজিটিভ হইতে পারে, নেগেটিভও হইতে পারে। কেউ কেউ বলছেন যে তার এই যুক্তরাজ্য সফরে জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎকারী নির্ভর করবে আগামী দিনে তিনি যেই বিশাল জনসমর্থন পেয়েছিলেন বা প্রত্যেকটা রাজনৈতিক দলের যে সমর্থন পেয়েছিলেন, সেই সমর্থন কি থাকবে নাকি ওনার পরিণতিও বিএনপির ভাষায় যে পাঁচই আগস্টের মতন আরেকটা দৃশ্যপট তৈরি হতে পারে। আপনার কি মনে হচ্ছে যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
নির্বাচনকে কেন্দ্র করে এপ্রিলের যে টাইম ফ্রেম, শুধুমাত্র এনসিপি ছাড়া জামাত ইসলামও কিন্তু আস্তে আস্তে সুর বদলাচ্ছে। যদিও বিএনপির অভিযোগ এনসিপি জামাত ইসলাম এই দুইটা দলকে খুশি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন। আবার এপ্রিলে নির্বাচন হবে কিনা এটার পক্ষে একশো একটা কঠিন যুক্তি দেখিয়েছে বিএনপি, যেটা কোনোভাবেই সম্ভব না এই এপ্রিল মাসে নির্বাচনটা। উনার অন্তরে নির্বাচন দেওয়ার ইচ্ছা নেই, উনি নির্বাচনকে আরো পিছিয়ে নেবেন, কারণ এনসিপি নেতারা ফাঁকে ফাঁকে সার্জিসরা নানান ধরনের কথা বলছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ অস্থিতিশীলের মানে অস্থিতিশীলতার দিকে যাচ্ছে। সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত হতে হবে যেটা দেশের জন্য কল্যাণকর, জনতার জন্য কল্যাণকর। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এক আজব ট্রেডিশন, আমার অবস্থান এই নিয়ে আগেও যা ছিল এখনো তাই। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আমেরিকা, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড, এই দেশগুলো তো যাবে এবং রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন তার বিরোধী অংশ যারা, তারা সেখানে আন্দোলন করবে, আন্দোলন করবে, বিক্ষোভ করবে এবং এই বিক্ষোভের মাত্রা অনেক সময় সীমা পার হয়ে যাবে। এবং অতীতে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি যখন গিয়েছেন, বহু কাহিনী বহু নাটক ঘটেছে এগুলো নিয়ে। আমাদের একটাই কথা সব সময়, যে এই কাজগুলো কেন হয়, দায় দায়িত্ব তো এক হাত তালে বাজে না, তালি বাজে না, দুই দিক থেকে হয়। এবং দুই দিক থেকে যখন এটা হয় তখন ওইসব দেশে গিয়ে ওই বাঙালিরা সব জায়গায় গিয়ে গ্রুপিং করে না, বলে আমাদের ময়মনসিংহা গ্রুপ আছে, আমাদের সিলেটি গ্রুপ আছে, আমাদের নোয়াখালীলা গ্রুপ আছে, আমাদের বরিশালী গ্রুপ আছে, আবার আমাদের উপজেলা লেভেলের গ্রুপ আছে ওখানে। এবং এসব গ্রুপের শেষ পর্যন্ত কোনো ফলাফল সাধারণ যারা নাগরিক, বাংলাদেশের নাগরিক ওইসব দেশে বাস করেন, তারা পায় না। ওটাকে আসলে গ্রুপিং সমিতি বাজিয়ে চলে। তো ওইখানে যারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি এখন যদি থাইকা থাকে করে, তারাই যে করে একটা রাষ্ট্রপ্রধান যাওয়ার পরে এসব ক্যারিকেচার কেলটাপাল্টা একজন আরেকজনকে এখানে পুলিশ নিষিদ্ধ করতেছে, ওইখানে পারলে নিজেরা নিজেরা লেগে যায়, ফল কখনো ভালো হয় না। আবার সে এই রাষ্ট্রপ্রধান আমরা এখন পর্যন্ত পেলাম না যিনি বিদেশ গেলে পরে এসব কাণ্ড কর্মকাণ্ড হবে না, এরকম সর্বজন বিদিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন প্রধান দেশের বাইরে গেছেন এবং সেখানে অস্বস্তিকর পরিস্থিতি, এটা দুঃখজনক ছাড়া এবং একটা ইল লাক আমাদের, এছাড়া আর কিছুই না। আজকে সবশেষ খবর আপনারা জানেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভিডিও দেখছেন যে আওয়ামী লীগের লোকজন তারা ওখানে মিছিল টিছিল করছে ব্যাপক। প্রথম আলোর মতো পত্রিকায় বলছে লন্ডনের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে মিছিল হয়েছে, বিক্ষোভ। সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লন্ডনে স্বাগত জানিয়ে কর্মসূচি পালন করেছেন একদল প্রবাসী বাংলাদেশি। অপরদিকে প্রধান উপদেষ্টার ভূমিকার সমালোচনা করে বিক্ষোভ করেছে প্রবাসী বাংলাদেশের আরেকটি দল। চার দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার লন্ডনের স্থানীয় সময়ে তিনি সকালে যাচ্ছেন। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম তিনি রিসিভ করেছেন, সরাসরি লন্ডনের ডোরচেস্টার হোটেলে উঠেন। এখানে আমি আমি দেখেছি ইন্টারেস্টিং, উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে লন্ডনে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম।
আমার দেশ পত্রিকা হেডলাইন করেছিল, আমার কাছে আমি খুঁজেছি পরে, খুব অবাকও হয়েছি যে হিথ্রো বিমানবন্দরে আমাদের প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশ হাই কমিশন এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রতিনিধি তিনি রিসিভ করেছেন। পুরো রিপোর্টটা পড়ে ব্রিটিশ রাজ পরিবারের প্রতিনিধিটা কে, এই নামটা আমি পেলাম না, আমার কাছে একটু খটকা লাগলো। ঘটনাটা কি? রাষ্ট্রীয় সফরে তো গেছেন উনি, নাকি অন্য কোনো ব্যক্তিগত সফরে, আমি ঠিক জানি না, বলতে চাই না, আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম। তাহলে আমার দেশ লিখলো কিন্তু নামটা লিখলো না যে রাজ পরিবারের কোন প্রতিনিধি। আমাদের এই হাই কমিশনার তো রাজ পরিবারের প্রতিনিধি না। যাই হোক, প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে ওই হোটেলের সামনে সমবেত হন একদল প্রবাসী বাংলাদেশি। তাদের অনেকেই জামাতে ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দলের সঙ্গে সংশ্লিষ্ট। এ সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির ব্যানারও কিছু ব্যক্তিকে দেখা যায়। এই সমাবেশে জামাত নেতা বেশ আবু বকর মোল্লা সহ বেশ কিছু নাম দাম এসেছে। তারা বিভিন্ন রিফর্ম বাংলাদেশির ব্যানারে তারা সমর্থনে, ডক্টর ইউনূসের সমর্থনে সেখানে ছিলেন। অন্যদিকে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। প্রধান উপদেষ্টা লন্ডনে অবস্থানের পুরোটা সময় বিক্ষোভ প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ডরচেস্টার হোটেলের সামনে এই বিক্ষোভে বেশ কয়েকজন সাবেক এমপি, মন্ত্রী এমপি অংশ নেন। তাদের মধ্যে সুনামগঞ্জে এক আসনের সাবেক এমপি রঞ্জিত সরকার সহ আরো বেশ কয়েকজনের নাম ধাম ওখানে এসছে। তো এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং আরেকটা প্রশ্ন উঠেছে, আপনারা জানেন, প্রশ্নটা হলো প্রধান উপদেষ্টা উপদেষ্টা একটা গণসংবর্ধনা নেওয়ার কথা, এটা ওপেনলি পাবলিক স্পেসে এরকম একটা আলোচনা হয়েছে, কোনো কোনো পত্রপত্রিকায় দেখবেন এই নিউজটাও এসেছিল। তো এই গণসংবর্ধনা কি হচ্ছে কিনা, না হলে কারণটা কি, এই জিনিসগুলো কিন্তু কোনোটাই এখনো পরিষ্কার না। এবং আরো একটা প্রশ্ন আমার মধ্যে রয়েছে, প্রধান উপদেষ্টা যে এই চার দিনের ট্যুর, এই চার দিনের ট্যুরের সাধারণত একজন রাষ্ট্রপ্রধানের ট্যুরের খুব time to time time to time জানানো হয় বা একটা রুটিন আগে থেকেই থাকে, কয়টার সময় এখানে মিটিং, কয়টার সময় এখানে মিটিং, কয়টার সময় এখানে মিটিং। চার দিনের পুঙ্খানুপুঙ্খ এরকম রুটিন কি কেউ কোথাও দেখেছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
এক দুই তিন চার, ইউনূস দুই গতি চার, ইউনূস দুই গতি চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ইউনূস দুই গতি চার। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার। জামাত শিবির রাজাকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা।
শেখ হাসিনার সরকার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র আসাকে কেন্দ্র করে ইয়ে যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টকে ঘিরে কিন্তু বর্তমান আওয়ামী লীগের লাখো কর্মী কিন্তু এখানে যোগদান করেছে। বিভিন্ন জায়গায় থেকে চলে আসছে আপনার ইউরোপের যে দেশগুলো, সেখান থেকে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবাই কিন্তু ইউনূসকে প্রতিবাদ স্বরূপ জানানোর জন্যই যে এখানে যে শেখ হাসিনা সরকার বারবার দরকার, উল্টো দিকে তারা বলে যাচ্ছে যে ইউনূস তুই গদি ছাড় এক দুই তিন চার, উল্টো দিকে তারা আরও একটি স্লোগান দিচ্ছে যে Yunus you are go back. দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনার যুক্তরাজ্যের যে পুলিশ অফিসার সবাই কিন্তু এখানে আপনার লাইন ধরে কিন্তু দাঁড়িয়ে আছে আন্দোলনকারীদের থামিয়ে রাখার জন্য। উল্টো দিকে ডক্টর ইউনূসকে কিন্তু জোতা পেটা পর্যন্ত করলো আপনার কাত্তারোয়া বানিয়ে জনগণের সামনে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডক্টর ইউনূসের কিন্তু কাত্তারুয়া বানিয়ে জুতার মালা পরিয়ে কিন্তু ওনাকে আপনার যুক্তরাজ্যে অপমান কিন্তু চরমভাবে কিন্তু করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখানে এনসিপি কিংবা বিএনপির কিন্তু কোনো পাত্তাই নেই যে ডক্টর ইউনূসের পক্ষ হয়ে কথা বলবে। উল্টো জামাত কিংবা শিবির কিংবা হাসনাত সার্জিসদের কিন্তু কোনো এখানে কিন্তু তাদের কোনোই পাত্তা নেই। এখানে শুধুই আপনার জয়ের ধ্বনি হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সরকার বারবার দরকার, তারা শুধু এই স্লোগানটি দিয়ে যাচ্ছে। উল্টো দিকে এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা শুধু একটা কথাই বলতেছে যে বাংলাদেশে পাঁচই আগস্ট একটা ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে এই ডক্টর ইউনূস এবং তার যে বন্ধু বান্ধব ব্রাইডেন ব্রাইডেন সরকারকালীন থাকাকালীন এই সরকারের মাধ্যমেই বাংলাদেশে একটা ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে আমাদের সরকারকে পতন করে, শেখ হাসিনা সরকারকে পতন করে। অতএব এটাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ স্বরূপ জানানোর জন্যই কিন্তু বর্তমানে আপনার যুক্তরাজ্যে যে এয়ারপোর্ট দিয়ে নাকি ডক্টর ইউনূস আসবে সেই এয়ারপোর্টকে কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু বর্তমান অবস্থান রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জুতোর মালা দিয়ে কাত্তারুয়া বানিয়ে প্রফেসর ডক্টর ইউনূসকে তার নোবেল আসলে পাত্তাই পেল না এখানে সামনে আপনার যুক্তরাজ্যে। যুক্তরাজ্যের জনগণ কিংবা পুলিশ অফিসার থেকে শুরু করে যুক্তরাজ্যের সরকারকে পর্যন্ত তারা দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে সুদখোর ইউনূস, একে আসলে নোবেল পাওয়ার তিনি কোনো যোগ্য নেই। উল্টো দিকে এটি হচ্ছে সবচেয়ে বড় খুনি বাংলাদেশের। তারা কিন্তু বর্তমান এই স্লোগান পর্যন্ত দিচ্ছে। তারা শুধু আরও একটি স্লোগান দিচ্ছে, তো আপনি দেখতে পাচ্ছেন যে তারা টেরোরিস্ট পর্যন্ত কিন্তু স্লোগান দিচ্ছে যে ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় একটা টেরোরিস্ট।
Terrorist! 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 Yunus!
এবং পাঁচই আগস্টে এবং জুলাই কে আন্দোলনকে কেন্দ্র করে তারা একটা টেরোরিস্ট হামলা করে বাংলাদেশের জনগণ এবং শিক্ষার্থীদের উপরে। সাধারণ শিক্ষার্থীদের জানের উপর দিয়ে এই সরকার গঠন করা হয়েছে, যে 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 সরকার বর্তমান সাধারণ শিক্ষার্থীদের কোনো পাত্তা দিচ্ছে না। অতএব তারা একটি বার্তা কথা আসলে বারবার বলার চেষ্টা করছে যে ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে এই ডক্টর ইউনূস এবং এই টেরোরিস্ট সরকারের এগেনস্টে যুক্তরাষ্ট্র সরকারকে। কিভাবে তিনি যুক্তরাষ্ট্র এলো এবং এটাকেও আপনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক বন্ধু এটাই যে
এই মুহূর্তে বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশ
এখানে আপনার বিএনপি এবং এনসিপি জামাত শিবির কোনো আপনার ভূমিকা নাই। উল্টো দিকে শুধু এখানে আওয়ামী ধ্বনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরো রাস্তা জুড়েই দুনো পাশেই কিন্তু বর্তমান আপনার আওয়ামী লীগ কিন্তু দখল করে বসে আছে। উল্টো দিকে এনসিপির কোনো পাত্তা নেই, অন্য কোনো দলেরই কিন্তু কোনো পাত্তা নেই। ডক্টর ইউনূস যদি এই রাস্তা দিয়ে আসে তিনি কিন্তু আপনার চরম পরিমাণের একটা ঘন ধুলাই কিন্তু খাবে, কিন্তু এটা বাস্তব। তার উপরে ডিম পর্যন্ত নিক্ষেপ করা হবে, এটাও কিন্তু বাস্তব। সব কিছুই কিন্তু ডক্টর ইউনূসকে সহ্য করতে হবে। উল্টো দিকে ডক্টর ইউনূসকে যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় বসছে বাংলাদেশ সরকারের চেয়ারে, ততদিন কিন্তু ডক্টর ইউনূসের প্রতি কিন্তু কোনো আক্রমণ কিংবা এই ধরনের প্রতিবাদ স্বরূপ মিছিল কিংবা সমাবেশ কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ফেস করেনি। এটি হচ্ছে প্রথম, তাও আপনার বাংলাদেশের বাইরে যুক্তরাষ্ট্রে। দর্শক বন্ধুরা, যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূসকে দেখতেই পাচ্ছেন যে কাত্তারুয়া বানিয়ে তাকে জুতার মালা কিন্তু পরিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, দেখা যাক ডক্টর ইউনূস যদি আসে তাহলে কতটুকু আসলে কতটুকু সেভ করতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে পুলিশ বাহিনী, এটি কিন্তু দেখার বিষয়। তবে যতটুকু আসলে তাদের চোখ এবং তাদের মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে তারা প্রচন্ড হিংস্র হয়ে আছে, যে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের উপর কিন্তু আক্রমণ তারা করবে, আপনার ডিম পর্যন্ত তারা মারতে পারে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাদের অনেকের পকেটে কিংবা অনেকে কিন্তু পলিথিন করে পকেটে করে কিন্তু ডিম পর্যন্ত নিয়ে আসছে যে ডক্টর ইউনূসকে যদি হাতেও না মারতে পারে দূর থেকে তার উদ্দেশ্য করে আপনার ডিম পর্যন্ত নিক্ষেপ করবে। দর্শক বন্ধুরা, এই পর্যন্তই ছিল। বাকিটা আপডেট জানার জন্য আমাদের সাথে থাকবেন দর্শক বন্ধুরা, এবং বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের এই সফরকে কেন্দ্র করে চার দিনের তিনি আসলে কতটুকু সফলতা অবলম্বন করতে পারবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।